হরে কৃষ্ণা বন্ধুরা, welcome back to my channel. সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আমি এবার বান্ধবীর বাড়িতে গৃহপ্রবেশের দ্বিতীয় পার্টটা তোমাদের দেখাচ্ছি। অনেক বড় তো, সারাদিন ধরে অনেক অনুষ্ঠান হয়েছে। তো এখন এখানে এসে আমি দেখছি যে নৃসিংহদেবের চরণে একশো আট তুলসী মন্ত্র পড়ে পড়ে দেওয়া হচ্ছে। নৃসিংহদেবের যে একশো আট নাম, সেটাই পড়ে পড়ে নিবেদন করা হচ্ছে চরণে তুলসী। আর বাইরে ওদিকে কি হচ্ছে তোমাকে তোমরা চলো তোমাদের দেখাই।
Ram Hare Hare, Hare Krishna. সবাই দাঁড়িয়ে। Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare প্রভুরা।
তো ওদিকে কীর্তন হচ্ছে, আমি আবার এখানে চলে এসেছি, এখানে দেখবো বলে যে কি কি হয়। তো এখানে চলছে প্রস্তুতি, শুরু হয়েছে যজ্ঞ। আর এই যজ্ঞে আগে সমস্ত মানে কি কি করা হয় আর কি, প্রদীপ জ্বালানো হচ্ছে, তোমরা দেখো ধূপ জ্বালানো হবে, আর আর আহুতি দেওয়া হবে যজ্ঞে। তো সবাই রেডি হয়ে বসে আছে ওরা। সব কিছুর একটা শুভ মুহূর্ত থাকে না, সেই মুহূর্ত ধরে কাজ হয়। আমি আগেও বলেছি তোমাদের, এখনও বলছি যে, এবং আবারও বলবো, অনেক গৃহপ্রবেশ আমি দেখেছি, কিন্তু এই রকম করে গৃহপ্রবেশ আমি এই প্রথম দেখছি। আর এত সুন্দর, মানে একদিকে কীর্তন, একদিকে যজ্ঞের অনুষ্ঠান, আর অন্যদিকে প্রসাদের ব্যবস্থা। কারুর কোনো মানে সারাদিন ধরে কারুর কোনো ক্লান্তি ছিল না, আর মানে বোর ভাবটা ছিল না। তোমাদের আবার নিয়ে চলে যাই, চলো কীর্তন শোনাই।
Nitai Gauranga Nitai Gauranga এই Nitai Gauranga Nitai Gauranga Nitai Gauranga, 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 Nitai Gauranga.
আমি আবার যজ্ঞের এখানে চলে এসেছি। দৌড়ে একবার ওদিকে যাচ্ছি, একবার এদিকে আসছি, একবার ওদিকে, একবার এদিকে, এটাই করছি। এই যে গীতা ভাগবত সমস্ত পাঠ হচ্ছে, দেখো তিনটে জায়গায় তিনটে কোণে পাঠ হচ্ছে।
Jaya Gauranga Radhe Shyam, Jaya Gauranga Radhe Shyam, Jaya Radhe Shyam, Jaya Gauranga Radhe Shyam.
আর যজ্ঞ শুরু হয়েছে। এই যে আমার বান্ধবী, তার ছেলে এবং তার হাজবেন্ড যজ্ঞে আহুতি দিচ্ছে। ওখানে রাখা ছিল যব আর তিল, যা দিয়ে দেওয়া হয় আর কি, পাতায় সবাইকে দিয়ে দিয়েছে অনেকটা করে, এবং মন্ত্র বলা হচ্ছে এবং যজ্ঞে আহুতি দেওয়া হচ্ছে সাহা সাহা বলে। তো সবাই দিচ্ছে, ওরা দিচ্ছে, আমরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। এবং শেষের দিকে দেখো আমাদেরকেও একটা সুযোগ দিয়েছিল ওরা। আমি অনেক বাড়িতে গিয়েছি, দেখেছি নিজেদের বাড়ির অনুষ্ঠানে নিজেরাই কত মত্ত থাকে, কিন্তু আমাদের এখানে এটা হয় না। পুজো অর্চনা সবাইকে নিয়ে করি আমরা, সবাই পুজো করবে, সবাই ভগবানকে ডাকবে, এরকম মানসিকতা নিয়ে আমরা চলি যে আমার বাড়ির অনুষ্ঠান বলে যে আমি সব করব এবং আমি সব দেখব তা নয়। তো সবাই ওদেরও অনেক দিনের একটা স্বাদ পরিপূর্ণতা পেল, কেন অনেক কাল ওরা নিজেদের এই বাড়িটা তৈরি করে ওরা মানে আসতে পারছিল না নানা রকম অসুবিধায়। তো অবশেষে আমি অনন্তত খুব আনন্দ পেয়েছি যে আমার বান্ধবী তার নতুন গৃহে প্রবেশ করেছে, কারণ চাইছিলাম মনে প্রাণে যে কবে নতুন বাড়িতে ও চলে যাবে আর কি। তা যাই হোক, ভগবান ওকে ভালো রাখুন। বাইরে থেকে দেখছিলাম এবং কত সুন্দরভাবে যজ্ঞ হচ্ছে।
তোমাদেরও সেটা দেখাচ্ছি, দেখো। তোমরা হয়তো ভাবছো শুধু যজ্ঞ না, আমরাও বসে পড়েছিলাম ওখানে যজ্ঞে আহুতি দেবো বলে। এই এইটা আমার একটা বৌমা হয়, সে দিচ্ছে এবং আমিও দিচ্ছিলাম যজ্ঞে আহুতি, আমিও দিচ্ছিলাম। এবং এরপর আমি চলে এসেছি রান্নাঘরে। ওপরে যে ভোগটা হচ্ছিল সেটা তো হচ্ছিলই, এছাড়াও রান্নাঘরে আবার অনেক রকমের ভোগ ভগবানের জন্য হচ্ছিল। এই যে এখানে মিষ্টি আলু সেদ্ধ বসিয়ে দেওয়া হয়ে গেছে, এইটা মিষ্টি আলু দিয়ে পুলি পিঠে হবে, ঠিক আছে। আর পরে আমিও করে তোমাদের একদিন দেখাবো। আর ছিল উচ্ছে আলু ভাজা, ছিল পালং শাক দিয়ে ডাল, আর পালং শাক সিদ্ধ করে একটু রাখা রয়েছিল, মিক্সিতে পেস্ট করে নেওয়া হবে, পালং পনির, তারপরে আরও অনেক কিছু, আমলকির চাটনি, সব দেখাতে পারিনি। আর এদিকে প্রসাদ পাচ্ছিল সবাই, নিচে যারা বসতে পারে না তাদের জন্যই চেয়ার আর বেঞ্চের ব্যবস্থা করা হয়েছিল। তো দেওয়া হয়েছিল প্রথমে ভেজিটেবিল চপ এবং স্যালাড, আর একটা বিরিয়ানি করা হয়েছিল, সেটা হয়েছিল ভেজ বিরিয়ানি। অনেকেই বলে ভেজ বিরিয়ানি হয় না, কিন্তু তারা জানে না যে ভেজ বিরিয়ানি কত সুন্দর হয়। এ আর এটার মধ্যে দেওয়া হয়েছিল পনির আর হচ্ছে ইঁচড়, তো বড় বড় করে ইঁচড়ের টুকরো দেওয়া হয়েছিল, খুব সুন্দর হয়েছিল এটা। তা এভাবে প্রসাদ সবাই পাচ্ছে আর আনন্দে মেতে উঠেছে সবাই আর কি। তো যাই হোক, এখন প্রসাদের পরে আরতি হচ্ছে, ভগবানকে ভোগ নিবেদন করা হয়ে গেছে, তারপরে আরতি হচ্ছে আর সবাই কীর্তন করছে, আমরা দাঁড়িয়ে রয়েছি, প্রভু আরতি করছেন। এই আরতিটা প্রভু করছিলেন। আর ঠাকুরঘরটা খুব সুন্দর, মানে মনে হয় ওখানে গিয়ে অনেকক্ষণ বসে থাকি। মাতাজিরা সব সাহায্য করে প্রভুকে ধূপ, তারপর পঞ্চপ্রদীপ, জলশঙ্খ, রুমাল, তারপরে ফুল এবং চামর, এই দিয়ে আমরা আরতি করি। সবসময় যখনই আমরা আরতি করি ভগবানকে, এটা দিয়েই আরতি করি। তো আরতির চলছে এবং একদিকে কিন্তু ভোগ নিবেদ মানে প্রসাদও সবাইকে দেওয়া হচ্ছে। অনেক লোক তো, প্রায় চারশো লোক। তো এইভাবেই চলছে, এটা প্রায় একটা শেষের দিকে আর কি। এবার আমিও প্রসাদ পেতে বসবো। এই যে আমাদের বান্ধবীর দিদি, সে বলছিল আমার একটু ভিডিও করো। যাই হোক, মানে খুব উৎসাহী, মানুষকে খুব উৎসাহ দেয়। আমিও এবার বসে পড়েছি প্রসাদ পেতে। তো বসে, এই যে অন্য মাতাজিরাও বসেছে। খিদে প্রচণ্ড পেয়েছিল, তিনতলা আর একতলা করেছি অনেকবার। তো প্রথমে যেটা দিয়েছিল সেটা হলো স্যালাড আর ইয়ে বললাম ভেজিটেবিল চপ। তো ওই স্যালাড আর ভেজিটেবিল চপটা এই দেওয়ার পরে মনে হচ্ছিলো বাকিগুলো কখন আসবে। তো যাই হোক, গাজরগুলো আমি খাই না, কাঁচা গাজর তো আমি খাই না, ভালো লাগে না, খাই না বলতে পছন্দ করি না। আর চপটা দেবার সাথে সাথে আমি খেতে আরম্ভ করে দিয়েছি, কারণ বললাম প্রচণ্ড খিদে পেয়েছিল আর মনে হচ্ছিলো বাকিগুলো কখন আসবে। তো এরপরে আসবে ওই যে ইঁচড়ের বিরিয়ানি, ইঁচড় আর পনির দিয়ে, খুব সুন্দর, আমি আবারও বলছি খুব সুন্দর। ভেজ বিরিয়ানি হয় না বলেছিল একজন আমাকে, কিন্তু তাকে আমি বলি যে ভেজ বিরিয়ানি হয়। এই যে পনিরের দেখো, পনিরের টুকরো, ইঁচড়ের টুকরো বড় বড় করে দেওয়া, অসাধারণ হয়েছিল, মানে বোঝাই যাচ্ছিল না। দেখো তোমরা, এত সুন্দর হয়েছিল। তো যাই হোক, আর ছিল হচ্ছে চাটনি, পাঁপড়, আর পরমান্ন ছিল, আর রসগোল্লা ছিল। তো এই ভিডিওটা আমি পার্ট করে এই জন্যই দেখাচ্ছি যে সারাদিনের অনুষ্ঠান, রাতেও অনেক কিছু হয়েছে, সেগুলোও দেখাবো যে আমরা কত মজা করেছি। আজ এই পর্যন্ত আমার ভিডিওটা। রাধে রাধে।